আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাটে। আজ 29শে সেপ্টেম্বর রোজ রবিবার 2024। ইমান ভাইকে দেখা যাচ্ছে বেশ বড় বড় হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কতগুলো নিয়ে আসছেন?
ছয়টা ভাই।
ছয়টা, সব বড় বড় গরু। কোথা থেকে নিয়ে আসছেন এগুলো ভাই?
যশোর।
যশোরের মাল। কত চাইছেন এটা?
260।
2,60,000 চাওয়া দাম। মাশাল্লাহ ভাই, কত বলছি বাজারে?
210, 20, 30 কইতে আছে ভাই।
2 লাখ 10, 20, 30 বলে। ওজন কেমন আছে?
ওজন আছে 9 মণ।
9 মন। বেচার টার্গেট কত আপনার? 2.5 লাখ বেচা বিক্রি টার্গেট। 2.5 লাখ বেচা বিক্রি টার্গেট। এ বড় গরুকে এখন বেচা বিক্রি হয় ভাই?
হ্যাঁ মোটামুটি
হয়। এটা চাচ্ছেন কত? জি, 1,90,000 চাওয়া।
1,90,000।
এটা 1,90,000 চাওয়া। এটার ওজন কেমন আছে?
6.5 মণ।
6.5 মন। 6.5 মন। বেচার কেমন টার্গেট ইমান ভাই?
80 হলে বেশি।
1,80,000 হলে বেচা বিক্রি হবে। কেউ যদি মাংসের করে নিতে চায় মন কত করে পড়বে এখন ভাই?
28,000, 28,000।
28,000। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01813548178।
178। ওটা চাইছিলেন কত?
এটা 175।
1,75,000 চাওয়া দাম এটা। এটা কত বলছে বাজারে?
60।
1,60,000 বলে। বেচা কত টার্গেট ভাই?
65।
65,000 বেচা বিক্রি টার্গেট। 1,65,000 বেচা বিক্রি টার্গেট আজকের চন্ডিমুড়া বাজারে। তাহলে কি তিনটে আছে নাকি?
আছে গাই আছে ওইদিকে আগ করে দিয়েছে, দেন না
ওই যেগুলো গরমে নাকি?
গরমে সামাদ বাঁধিয়েছে।
গরমে সব ছায়ার মধ্যে বাঁধতে রাখছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু মাংসের গরুর দাম জানাবো। এদিকে কিছু মাংসের গাভী গরু দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর একটি সাইওয়াল গাভী দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন?
চাইছি 10
1.5 লাখ চাইছেন। কত বলে?
10,000 পর্যন্ত।
1,10,000। 1,10,000 বলে। ওজন কেমন আছে?
ওজন কই যাচ্তাম না, আমরা তো গৃহস্থ।
গৃহস্থ, ওজন বলতে পারতেছেন না। 1,10,000 বলে। সব পারে না? আচ্ছা,
1.5 লাখ চাইছে, গরু বেচবে 90,000।
কাছে
আর কাছে কিটা এটা মানে 1.5 লাখ চাইছেন, দাল্লানের বিচার করতো না কোন বাকি না হেমি আরে কিটা কইতাম গরু কদ্দুর হইব না যে 1.5 লাখ চাইছে।
আর বাকি না।
এই গরুটা
হ্যাঁ 1 লাখ
দর্শক ওনারা দাম দর করতেছে। এদিকে আর একটা মাংসের গরু দেখা যাচ্ছে। কত চাইছেন এটা আপনি?
চাইছি 1 লাখ
1 লাখ। কত বলে?
বলে 80 82।
80-82 বলে। বেচার কেমন টার্গেট আপনার?
হুদা 90 90
90,000 বেচার টার্গেট। কোনটা এটা? 100 কেজি। দর্শক উনি বলতেছে 2.5 মণ। আমির ভাই, এটা তো ওজন কেমন হবে ভাই? 100 কেজি। দর্শক ওনারা সবাই মাংস ব্যাপারী, ওনারা 100 কেজি বলতেছে,
170 কেজি হইব, 100 কেজি না এমনি হইব।
ওনারা টাকা বের করতেছে। দেখি আমরা
কোরবানি না গরু বাইরে টাকা খাইলেছে মনে হয় 50 লাখ, 50 লাখ
মাত্র আমরা দেখি এদিকে টাকা দিচ্ছে ভাই, আসলে কত টাকা দিচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করি। চন্ডিমুড়া হাটে সরাসরি ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে গরুটা বেচা বিক্রি হয়। আসসালামু আলাইকুম। একটু এই সাইডে যান। ওনারা টাকা নিয়ে চলে যাচ্ছে। কোনটার টাকা? এটার টাকা কত দিচ্ছে?
87, 87।
87,000। 87,000 টাকা দিচ্ছে এই গরু। আমরা দেখি আরো কিছু গরু দেখাই।
77 দিছে, 77 দিছে, 77।
77 ওটা? আচ্ছা আচ্ছা। আমির ভাই গরু কেনার জন্য চেষ্টা করতেছে। কত? 80। আপনি কত চাইছেন?
আই হেবড়ার কাছে এটা সাউন্ড নেই। গরু মূলায় 7,000, হেবড়ার কাছে কইছি 10,000। গরু মূলায় 1,07,000, হেবড়ার কইছি 10,000।
1,10,000, 87, এক একজন এক একটা দাম বলে।
মাছও বেচে না ভাই, হ্যাঁ বললেও বলি, আর মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
জি, মাথা ঠিক নাই
ব্যবসা করতে করতে গোস্ত বেচতে বেচতে হুঁশ লড়ি গেছে। হারামও ঠিক নাই ভাইয়া, হারামও ঠিক নাই, হারামও ঠিক নাই।
আমির ভাই, মাথা নাকি ঠিক নাই? আচ্ছা, এটা কত চাইছেন লালটা?
আমারটা দাম চাইলে 105, 95 বলে দিছি, 80 85 বলে,
80-85 বলে। বেচা কত?
95 বলে বেচা।
90 হলে বেচা বিক্রি হবে। আমির ভাই একটা দাম বলেন।
কইছি তো ভাই 80।
80।
এটাও কইছে 80। ওটা এই ডজনে যা চাইছে সবই 80, সবগুলো 80, একটাও কিন্তু না মূলত হারাম।
জি, মানে ছোট বড় যা সব 80। কি বলো ভাই, আপনার মান সম্মান এমনি খাইয়ে দিল।
আর মামা মানুষ, আর মামা মানুষ লই এলাইছে,
বাগিনা
আচ্ছা আচ্ছা,
যা লই না লো আসে, সার লইতো না, খালি মূলেতে আছে।
কেনা শেষ, এখন শুধু ফাইজলামি করে।
ফাইজলামি করে।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, চালাইয়া যান। আমরা দেখবো আজকের বাজার থেকে প্রচুর পরিমাণ মাংসের গরু দেখা যাচ্ছে চন্ডিমুড়া বাজারে। আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করি। এদিকে এক জোড়া গরু ভাই, সিঙ্গেল সিঙ্গেল না জোড়া? Single single. কত চাইছেন এটা ভাই? ভাই কত চাইছেন এটা? 125। দর্শক 1,25,000 চাওয়া। কত বলছে বাজারে?
ও 105 8 10 ভাঙ্গা
10 ভাঙ্গা বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
কত?
15।
15। 1,15,000 হলে বেচা বিক্রি করবে চন্ডিমুড়া বাজারে। আজকে মাংসের গরু অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছেন আজকে?
পাঁচটা ভাইয়া।
5টা। ওই যে এটা চাইছেন কত?
এটা হচ্ছে ভাই 105।
এটা?
না ভাই
ওরে বাবারে, গরু তো গরম আছে রে ভাই। 105। ওজন কেমন আছে?
3.5 মণ।
3.5 মণ হবে? 3.5 মণ। কত বলে বাজারে?
85 80
85-80 বলে। বেচার টার্গেট কেমন?
95 একবারে।
একবার 95, একবারে 95,000 বেচার টার্গেট। বাজার কেমন এখন?
বাজার ভালো না ভাই, বেশি টাল না, কাস্টমার নাই বাজারও, রাত্রে জমা।
সুবিধা নাই, কাস্টমার নাই। আচ্ছা, এটা চাইছেন কত জানি?
এটা হচ্ছে 95।
এটা 95। আর এটা এটা
এটা 75 চাইছি, 68 বলে।
75 চাইছেন, 68 বলে। বেচার কেমন টার্গেট ভাই?
এটা 70 নেবেছেন ভাই।
70। এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
বড় মহেশপুর, আমরা গ্রামে গরু
সব গ্রামের গরু, বরুড়া মহেশপুর। এগুলো যদি ষাঁড় গরু হইতো এভাবে ধরে রাখা একটা সম্ভব হইতো না,
না ভাই, এটা ঠিক। এটা একতলা দেখ, একজন একজন ভালো।
পারলো না। জি জি, এগুলো তো মোটামুটি এখন ঠান্ডায় দেখা যাচ্ছে। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক দেখবো আমরা ঘুরে ঘুরে চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে মাংসের গরুর দাম জানাবো। এদিকে অনেক মাংসের গরু দেখা যাচ্ছে, বিশাল বড় একটি ক্রসজাত গরু দেখা যাচ্ছে। আমরা গরুটার দাম জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? 1,90,000। ওজন কেমন আছে? কয় মণ হবে? কয় মণ? 6 মণ হবে। 1,90,000 চাচ্ছে এটা। ওনারা আর একজন কাস্টমার আসছে, আমরা একটু দেখি।
গাভি
ভাই কি দাম দিচ্ছেন নাকি?
চাইতেছ
দেখতেছেন? ওজন কেমন আইডিয়া করছেন?
বলেন, আমার সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন।
কি জিজ্ঞাসা করছে বুঝেন নাই?
বুঝছি তো ভাই।
তো বুঝলে কথা বলেন।
গালিক তো কইলে হেমিয়া কইলে হেমিয়ারে কইলে হেমিয়া তো রাগ হয়ে যাবে।
কি জন্য রাগ হবে? ওনার রাগ হবে না। আচ্ছা আচ্ছা,
ছোট দাম
1,25,000 বলছে কাস্টমার চন্ডিমুড়া বাজারে। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানা। আপনারটা কত চাইছেন আঙ্কেল? 120। আরে বাবার, এখানে গরুর ডাকা ডাকি। 1,20,000। কত বলে বাজারে? 1 লাখ বলে। গরুটা একটু দেখাই, গাভী গরু 1 লাখ বলে। কাস্টমার দেখতেছে।
কি গরু নিন জবার লাই সাইড দাঁত কিন।
80,000 বলতেছে এই গরুটা, একটু দেখানোর চেষ্টা করি। আমরা দেখবো আরো কিছু মাংসের গরুর দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জোড়া চাইছেন কত? জোড়া
চাইছি 310,
3,10,000 জোড়া চাওয়া। ফ্রিজিয়ান দুইটা গাবি। দাম কেমন পাইছেন বাজারে দুইটা?
2.5 লাখ 40,
2.5 লাখ, 2,40,000। কত বলে দিচ্ছেন আপনি?
80,000,
280। ওজনটা কেমন হবে দুইটা গরুতে?
10 মনের কাছাকাছি।
10 মনের কাছাকাছি। দুইটা গরুতে 10 মনের কাছাকাছি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কয়েকটি গরুর দাম জানাই। মোটামুটি আজকের বাজারে মাংসের গরু ভরপুর দেখা যাচ্ছে, আমদানি বেশি। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? কত চাইছেন এটা ভাই?
1,10,000।
1,10,000। কত বলে? 90-92 বলে। বেচার কেমন টার্গেট ভাই? 95 হলে বেচা বিক্রি হবে। 95 হলে বেচা বিক্রি হবে। এটা কত চাইছেন?
115।
1,15,000। এটার ওজন কেমন আছে? 3.5 মণ। দাম কেমন পাইছেন বাজারে?
98, 95।
98-95 দাম পাওয়া গেছে। বেচার কেমন টার্গেট? 1 লাখের টার্গেট। 1 লক্ষ টার্গেট আজকের চন্ডীমুড়া বাজারে। ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন? 1,60,000। মুরব্বী একটু টান দেন। 1,60,000 চাওয়া। কত পাইছেন দাম? 35-40 দাম পাইছেন। কাস্টমার দিছে কত? বেচার টার্গেট কত?
45।
45 টার্গেট। 1,45,000 টাকা বেচা বিক্রি টার্গেট চন্ডিমুড়া হাটে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আরো দুই একটি করে দাম জানানোর চেষ্টা করি। আরো একটি ফ্রিজিয়ান মাংসের গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? 1,30,000। কত বলে?
90 95।
90-95 বলে। বেচা কত টার্গেট? লাখের উপরে। 90-95 বলে, বেচা টার্গেট লাখের উপরে। ওজন কেমন হবে জেনুইন? 3.5 মণ। 4 মণ বলতেছে, 3.5 মণ টিকবে মাংস। ধন্যবাদ আপনাকে।